আজকের থেকে প্রায় টু থাউজেন্ড থার্টিন, দুই হাজার তেরো সালের আগের থেকে এটা চলছে যে এখানকার একটা কেন্দ্রীয় বিদ্যালয় হবে উদয়পুরে। তো এটা নিয়ে তখন আমি এমএলএ ছিলাম, আমি শিলচর কেবিকে স্টেশনে বহুবার গিয়ে ওখানে কম নিজে পার্সোনালি ফিজিক্যালি গিয়েও চেষ্টা করেছি। বাই this time ওই সময় এখানকার স্কুলটা না করে বিলোনিয়াতে চলে যাওয়ার কথা ছিল, ওখানে বাধা দেওয়ার পরে এখানে ছিল, বাট এতদিন ধরে বিভিন্ন রকম কারণে এবং বিশেষ করে কোভিডের সময় এটা করার কথা ছিল, বাট কোভিডের কারণে তখন এটা করেনি। এখন আমাদের কেন্দ্রীয় সরকার এটা অনুমোদন দিয়েছে এবং এটা হবে আগামী এপ্রিল মেতে। সেখানে টেম্পোরারিলি এই পলিটেকনিক এই কমপ্লেক্সে শুরু হবে এবং এরপরে পার্মানেন্টলি আমাদের চলে যাবে এখানে বন্দুয়া যে সিআরপিএফ ক্যাম্প ছিল, তো তার জন্য এখানে শুরু হবে। দেখার জন্য এখানে বিল্ডিং আমরা দেখছি কোথায় করা যায়। তো এখানে এই নিয়ে আজকে এখানে আসা এবং কিছু কিছু বিল্ডিংয়ের এখানে ব্যবহার না করার কারণে এখানকার কিছু লোক এখানে নষ্ট করেছে গভর্নমেন্ট প্রপার্টি, এগুলোকে টেকনিক্যালি আমরা ঠিক করছি, করে এক মাসের মধ্যে আমরা বুঝ দিয়ে দেবো, এটাকে হ্যান্ড ওভার করে দেবো। প্রথমে হ্যান্ড ওভার করবো আমরা পলিটেকনিকে, এরপর এর থেকে এখানে আমরা টেম্পোরারি চলবে যতদিন না ওখানকার পার্মানেন্ট বিল্ডিং না, এটার জন্য এখানে আসা।